রহমান রহিম। সুপ্রিয় শ্রোতা, দর্শক, ভাই বোনেরা, যারা আমার এই ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ কাউসার জামিল খান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঝালকাঠি জেলা শাখার সহ পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক। আমি সাবেক ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মগা ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাবেক ছাত্রদলের সভাপতি ছিলাম মগা ইউনিয়ন। তার পূর্বে আমি আমিরাবাদ ডুবিল 5 নং ওয়ার্ড ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ছিলাম। বর্তমানে আমি আরও দুইটি সহযোগী সংগঠনে কেন্দ্রীয় কমিটির দায়িত্বে রয়েছি, তথা বাংলাদেশ জাতীয়তাবাদী বন্ধু দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সড়ক ও যোগাযোগ বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট অনলাইন ফোরাম একটি সহযোগী সংগঠন, লন্ডন ঘোষিত কমিটি। আমি প্রচার সম্পাদকের, কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করতেছি। তো আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বড় সংগঠন। এই সংগঠনে আমার ক্রেডিট নেওয়ার কিছুই নেই। আমি সবার সামনে, সকল ত্যাগীদের মধ্যে আমি একজন ক্ষুদ্র কর্মী। আমি ওই রকম আহামরি কোনো ত্যাগ দলের জন্য করতে পারিনি। তবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নগণ্য কর্মী হিসাবে আমি নিজেকে ধন্য মনে করি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবাইকে গ্রহণ করে, আর সবাই এই দলের কর্মী হিসাবে টিকে থাকতেও পারে। ইতিপূর্বে এ দলের অনেক নেতাকর্মী এসেছে, আবার দল থেকে বাদও পড়েছে। তো সেখানে আমি এখনও দলের ক্ষুদ্র কর্মী হিসেবে আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন নেতাদের সাথে, তাদের নির্দেশনা মোতাবেক তাদের সাথে চলতে পারতেছি, প্রোগ্রাম করতেছি, এটা নিজেকে আমি ধন্য মনে করি। এবং মহান আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় যেমনভাবে রেখেছেন সেটা শুকরিয়া জানাই। অনেক মানুষ আছে হাত নেই, পা নাই, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ, সেই অবস্থায় আমি সচল এবং সুস্থ, স্বাভাবিক, সম্মানিত হিসাবে মোটামুটি যেটা রয়েছে, এটা মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা এবং সবার দোয়ার ভালোবাসা দিয়ে আছি।
তো দীর্ঘ জীবনে আমি এই এক দলের সাথেই জ্ঞান বুদ্ধি যখন থেকে আমি বিদ্যমান বুঝতে শিখেছি, সেই শৈশব কৈশোর থেকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মনে প্রাণে লালন করি। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পছন্দ করি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং তার নির্দেশনা, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা ফলো করেই দলের সাথে সংযুক্ত আছি এবং ইনশাল্লাহ সর্বোপরি জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত এই দলের সাথে থাকার ইচ্ছা ব্যক্ত করতেছি। দীর্ঘ 17-18 বছর ফ্যাসিস্ট হাসিনার দুঃশাসনে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম। তথাপিও অল্প স্বল্প নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, জুলুম অত্যাচারের শিকার হয়েছি, মানুষের কটু কথার শিকার হয়েছি। তারপর মাঠ ছাড়িনি, দলের সাথে ছিলাম। দুইবার গ্রেপ্তার হয়েছি, প্রশাসনের নির্যাতনের শিকার হয়েছি, হয়রানির শিকার হয়েছি, কিন্তু কখনো আমি ফ্যাসিস্ট হাসিনার দোসর কোনো আওয়ামী লীগের সাথে আমি কোনো সমঝোতা বা আতাত করিনি। তো কখনো আমি কারো অর্থ সহায়তার মাধ্যমে আমি রাজপথে কাজ করিনি। কোনো লোভনীয় কোনো প্রস্তাবে কখনো নিজেকে নিজের আদর্শচ্যুত হইনি। ইভেন 2024 5ই আগস্টের পর থেকে আমি কানাকড়িও কোথাও কোনো জায়গা থেকে গ্রহণ অথবা প্রস্তাব দেয়নি, কারোর কাছে চাইও নেই আর গ্রহণ করিনি। 5ই আগস্টের পরবর্তী সময়ে আমি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করিনি। কোনো চাঁদাবাজি দুর্নীতির সাথে আমি যুক্ত না।
এবং আমি সর্বোপরি দলের যতদিন দলের সাথে আছি, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ এমন কোনো কাজ করব না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।